নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশে বিয়ের পর তিন দিন টয়লেটে যেতে দেওয়া হয় না? উত্তরটি হলো, শুনে অবাক লাগলেও এই রীতি ইন্দোনেশিয়ার তিদং উপজাতির মধ্যে প্রচলিত, যারা মূলত বোর্নিও দ্বীপের কালিমান্তান অঞ্চলে বসবাস করে। আসলে তাদের মধ্যে একটি অদ্ভুত এবং প্রাচীন বিবাহ সংক্রান্ত রীতি রয়েছে, যেখানে বিয়ের পরে নব দম্পতিকে তিন দিন এবং তিন রাত টয়লেটে যেতে নিষেধ করা হয়। পরের প্রশ্ন, দুধ থেকে তৈরি হয় পনির, কিন্তু পনির খেলে কি উপকার হয়? উত্তরটি হলো, পনির হলো দুধ থেকে তৈরি একটি পুষ্টিকর খাদ্য যা দেহের পেশি গঠনে সাহায্য করে, হাড় ও দাঁতের গঠন এবং মজবুতিতে সাহায্য করে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, শরীরে দীর্ঘ সময় শক্তি দেয় এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। পরের প্রশ্ন, কোন প্রাণীর চোখ নষ্ট হয়ে গেলে বা ক্ষতিগ্রস্ত হলে আবার নতুন চোখ গজাতে শুরু করে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, শামুকের চোখ নষ্ট হয়ে গেলে বা ক্ষতিগ্রস্ত হলে নতুন চোখ গজাতে পারে, আর এই প্রক্রিয়াকে পুনরুৎপাদন বলা হয়। আসলে শামুকদের মধ্যে এই পুনরুৎপাদন ক্ষমতা বেশ শক্তিশালী, তাই তাদের চোখ যদি সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন নাও হয়ে যায়, ক্ষতিগ্রস্ত হলেও তারা নিজেদের চোখকে মেরামত বা পুনর্গঠন করতে পারে। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, বেতার তরঙ্গ বায়ুমণ্ডলের আয়োনোস্ফিয়ার স্তরে প্রতিফলিত হয়। আসলে আয়োনোস্ফিয়ার হল পৃথিবীর বায়ুমণ্ডলের একটি অংশ, যা আশি কিলোমিটার থেকে প্রায় ছশো কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত। পরের প্রশ্ন, ভারতের কোন শহরে সর্বপ্রথম সোনার এটিএম লাগানো হয়েছে?
উত্তরটি হল, ভারতে সর্বপ্রথম সোনার এটিএম হায়দ্রাবাদে স্থাপন করা হয়েছে। তবে জানা যায় দু হাজার বাইশ সালের ডিসেম্বরে হায়দ্রাবাদের বেগমপেটে গোল্ড সিক্কা প্রাইভেট লিমিটেড নামের একটি সংস্থা এটি চালু করে। পরের প্রশ্ন, প্রতিদিনের খাবারে বেশি নুন খেলে শরীরে কি প্রতিক্রিয়া দেখা দেয়? উত্তরটি হল, প্রতিদিনের খাবারে যদি বেশি নুন খাওয়া হয় তবে তা শরীরের ওপর বিভিন্নভাবে ক্ষতিকর প্রতিক্রিয়া ফেলতে শুরু করে, কারণ অতিরিক্ত নুন রক্তে জলের পরিমাণ বাড়িয়ে দেয়, ফলে রক্তচাপ বেড়ে যায় বা হার্ট অ্যাটাক বা স্ট্রোক হওয়ার ঝুঁকি বাড়িয়ে তোলে। তাছাড়া বেশি নুন খেলে হার্টের ওপর চাপ পড়ে এবং রক্তনালী সরু হয়ে যায়, এমনকি কিডনিতে পাথর হওয়ার ঝুঁকিও বাড়ে। তবে অতিরিক্ত নুন খাওয়া ক্যালসিয়াম শরীর থেকে বের করে দেয়, ফলে হাড় দুর্বল হয়। পরের প্রশ্ন, কোন ডাল খেলে শরীরে শক্তি বাড়ে? উত্তরটি হলো, ডাল হলো প্রোটিন, ফাইবার, ভিটামিন ও খনিজে ভরপুর এক ধরনের খাবার, যা নিয়মিত খেলে শরীরে শক্তি ও সহন শক্তি অনেকটাই বেড়ে যায়। তাই বিশেষজ্ঞরা বলছেন, নিয়মিত মসুর ডাল খেলে শরীরে শক্তি বাড়ে, কারণ মসুর ডাল প্রোটিন ও আয়রনে ভরপুর। তাছাড়া ছোলার ডালও শরীরে শক্তি দীর্ঘ সময় বজায় রাখে। পরের প্রশ্ন, জলে ভিজিয়ে রাখা কাঁচা ছোলা খেলে কোন রোগ দূর হয়? উত্তরটি হলো, জলে ভিজিয়ে রাখা কাঁচা ছোলা খাওয়ার অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে, কারণ কাঁচা ছোলায় থাকে আয়রন, যা রক্তে হিমোগ্লোবিন বাড়ায়। তাই নিয়মিত কাঁচা ছোলা খেলে রক্ত শূন্যতা দূর হয় ও শরীর চাঙ্গা থাকে। তাছাড়া ছোলায় প্রচুর অজীর্ণ তন্তু থাকে, যা কোষ্ঠকাঠিন্য কমায় ও হজমে সহায়তা করে। এছাড়া কাঁচা ছোলা সারা দিন শক্তি ধরে রাখতে সাহায্য করে। পরের প্রশ্ন, রক্তে থাকা ময়লা দূর করতে কাঁচা হলুদের কাজ কি?
উত্তরটি হল, রক্তে থাকা ময়লা বা টক্সিন দূর করতে কাঁচা হলুদের একটি বিশেষ ভূমিকা আছে। আসলে কাঁচা হলুদের মূল সক্রিয় উপাদান কারকিউমিন একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরের ফ্রি র্যাডিক্যালসকে নিষ্ক্রিয় করে রক্তকে পরোক্ষভাবে সুস্থ রাখতে সাহায্য করে। তাছাড়া হলুদ লিভারের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে, ফলে রক্তকেও পরোক্ষভাবে পরিষ্কার রাখতে সাহায্য করে। পরের প্রশ্ন, কি মিশিয়ে কাঁচা হলুদ খেলে পুরুষের শক্তি পাঁচ গুণ বেড়ে ওঠে? উত্তরটি হল, কাঁচা হলুদের সঙ্গে গোলমরিচের গুঁড়ো মিশিয়ে গরম জলের সঙ্গে নিয়মিত খেলে। পরের প্রশ্ন, দু হাজার একুশ সালের মিস ইউনিভার্স প্রতিযোগিতা কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? উত্তরটি হল, দু হাজার একুশ সালের মিস ইউনিভার্স প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল ইসরায়েলের এলিয়াত শহরের ইউনিভার্স ডোম নামক একটি বিশেষভাবে নির্মিত অডিটোরিয়ামে। আর এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল তেরোই ডিসেম্বর দু হাজার একুশ তারিখে, যা ছিল মিস ইউনিভার্স প্রতিযোগিতার সত্তরতম আসর। পরের প্রশ্ন, কোন ফল খেলে হজম শক্তি বৃদ্ধি পায়? উত্তরটি হল, পেঁপে, আনারস, কলা, আমলকি ও লেবু হজম শক্তি বাড়ানোর জন্য সবচেয়ে উপকারী ফল। তাই এগুলো নিয়মিত ও পরিমিত পরিমাণে খেলে হজমের গণ্ডগোল অনেকটাই কমে যায়, কারণ এই ফলগুলোতে ফাইবার, এনজাইম এবং পর্যাপ্ত জলীয় অংশ থাকে, যা পরিপাকতন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।